ভয়েস টেস্টের জন্য অবশেষে মুখ খুললেন কালীঘাটের কাকু ওরফে sujoy krishna bhardra. টান টান নাটকের পর বুধবার গভীর রাত ১২টা ৫২ মিনিটে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য তিনি মুখ খোলেন বলে সূত্রের খবর। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য বুধবার রাতেই এসএসকেএম হাসপাতাল থেকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল sujoy krishna ভদ্রকে। সূত্রের খবর, জোকা ইএসআই হাসপাতালে মেডিকেল পরীক্ষার পর sujoy krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়। এর জন্য আগে থেকেই বিশেষজ্ঞ চিকিৎসক এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল জোকা ইএসআই হাসপাতালে তৈরি ছিল। জানা গিয়েছে, sujoy krishna ভদ্রকে তিনটি বাক্য বারবার বলতে বলা হয়। সেগুলি হল, আপনার নাম কি, আপনার স্ত্রীর নাম কি এবং আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না। সূত্রের খবর, প্রথম দিকে প্রায় এক ঘণ্টা sujoy krishna bhardra মুখে কুলুপ এঁটেছিলেন। শেষ পর্যন্ত অবশ্য রাত ১২টা ৫২ মিনিটে চিকিৎসক এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের নির্দেশ মতো বাক্যগুলি বলতে রাজি হন কালীঘাটের কাকু। রাত হয়ে যাওয়ায় sujoy krishna ভদ্রকে আর এসএসকেএম হাসপাতালে ফেরানো হয়নি। কণ্ঠস্বরের নমুনা দেওয়ার পর জোকা ইএসআই হাসপাতালের কেবিনেই বিশ্রাম নেন তিনি। এবার sujoy krishna ভদ্রের এই কণ্ঠস্বরের নমুনা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যার ফলাফলের উপর নিয়োগ দুর্নীতি তদন্তের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে বলে ওয়াকিবহল মহলের মত। ইডির হাতে গ্রেপ্তারের পর দীর্ঘ ৪ মাসেরও বেশি সময় এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন sujoy krishna bhardra. আদালতের নির্দেশ সত্ত্বেও এতদিন তাঁর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে পারেনি ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযোগ ছিল, sujoy krishna ভদ্রের শারীরিক অবস্থার দোহাই দিয়ে বারবার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে বাধা সৃষ্টি করছিল এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত বুধবার এসএসকেএম হাসপাতাল থেকে কালীঘাটের কাকুকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে আসেন ইডি আধিকারিকরা।